আগের মতো আজকে মনে হয় রেহাই পাবে না তানজিদ হাসান সাকিব বিরাট কোহলির কাছ থেকে, এরকমই একটি কথা বলেছিলেন সেই ধারাভাষ্যক। এরপর তামিম ইকবাল বলে হয়তো বা এরকম হতে পারে, সাথে ওরকম কোনো ঘটনা ঘটেনি, যেখানে স্তব্ধ ছিলেন তানজিদ হাসান সাকিব এবং রেগে যেয়ে উল্টো বিরাট কোহলি। প্রিয় দর্শক, পুরো ঘটনাটি দেখার জন্য অনুরোধ রইল, যেখানে সাকিব এবং মিরাজ বিরাট কোহলির সাথে ভালো সম্পর্ক, সেখানে আজ প্রথম টি-20 ম্যাচের মধ্যে আবারও শিকার করেন বিরাট কোহলির উইকেট। বিরাট কোহলির উইকেট শিকার করে স্বাভাবিকভাবে স্লেজিং করছিলেন, কিন্তু রেগে গিয়েছিলেন বিরাট কোহলি নিজেই। বল করার জন্য তখন প্রস্তুত ছিলেন তানজিদ হাসান সাকিব, বলও করেছেন। অসাধারণ বোলিংয়ের মধ্যে একবার স্ট্যাম্প ভেঙে দিয়েছেন তানজিদ হাসান সাকিব, যেটি একবারে টিভি রিপ্লেতে দেখিয়েছিল যে কীভাবে স্ট্যাম্প ভেঙেছে বোলিংয়ের মাধ্যমে। আর এরকম স্ট্যাম্প ভেঙে কিছু একটা বলছিলেন তানজিদ হাসান সাকিব বিরাট কোহলি, আর তা বুঝে একবার পুরো রেগে যায় বিরাট কোহলি এবং তাকিয়ে থাকে তানজিদ হাসান সাকিবের দিকে। এরপর তানজিদ হাসান সাকিব আবারও একবার নিচু হয়ে যায়, কেননা এর আগের বার এরকম করছে বলে বড় একটা বিপদের মধ্যে পড়েছিলেন তানজিদ হাসান সাকিব। তবে এবারের ম্যাচের মধ্যে শুধু বিরাট কোহলি তানজিদ হাসান সাকিবের উপরে একটু রেগেছে, বাস এতটুকুই।